আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Desi Roster আজার। বর্তমানে দুই হাজার পঁচিশ ইংরাজি চলের, আর বর্তমান সমাজটা কিয়া যারা ইয়ং জেনারেশন আছেন, যারা ইয়ং ফাইন আছেন, আঠারো বিশ বছর পঁচিশ বছর, এইসবের মুখ থেকে কিন্তু স্মাইলটা গেছে গিয়া, আগর মতন হাসিটা নাই আর কি, আগর মতন খেলাধুলা নাই, সবর ভিতরে ডিপ্রেশন, টেনশন, ফ্যামিলি প্রেশার, নিজে কিলা সফল হইতা, এই প্রেশারে এই সুন্দর মুখের হাসিটা একদম নাই হয়ে গেছে। কেন নাই হইছে আমি এই বিষয়ে আজকে একটু এক্সপ্লেন করবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আগে আগে যখন আমরা দুই হাজার তেরো দুই হাজার বারোত আমরা খেলাধুলা খেলাইতাম, সকালে বললে বারোইলে বিকালে ঢুকতাম, কোনো টেনশন নাই। আর আজকে সেম এইজের পয়েন্ট যারা বর্তমান সময়ত আছেন, তারা কিন্তু সকালে বললিয়া বারইয়া বিকালে ঘুরিয়া হামাইতরা না, তারা সকালে বারোইতরা একটা টেনশন লইয়া বিকালে আর একটা টেনশন লইয়া হামাইতে, সারাদিন টেনশন। আর এই টেনশনের মূল কারণ হইল গিয়া স্মার্টফোন। সব পয়েন্টরা তো সব পর্যন্ত তো স্মার্টফোন আছে, আর স্মার্টফোন স্ক্রল করে করি ভিডিও স্ক্রল করে করিয়া এই যে দেখাও একটা জিনিস ফায়দা হয় যে ফেসবুকে দেখলা বাংলাদেশ থেকে অমুকে লই লিছে গাড়ি এখান, অমুকে লই লিছে গাড়ি এখান, অমুক ফেসবুকে সফল হয়ে গেছে, অমুক এই বিজনেসে সফল হয়ে গেছে। এই জিনিসটা দেখিয়া যে মাইন্ডে একটা একটা প্রেশার আছে যে আমি কেন হইতে পারলাম না, আমি হইতে লাগবো, আমি একটা কিছু করি। এই খরাত গিয়া এই নিজের যে জায়গাত নিজে যে পরিস্থিতি আছেন এই এইটা ভুলি যায় মানুষে, আর এই সফল হওয়াত গিয়া মানুষে তার নিজের হাসিটা মানুষে ভুলি যায়। আসলে আমরা যে জায়গাত আছি সব সেম জায়গাত আমরা শান্তিতে থাকতে পারবো চাইলে, যে জায়গাত আছি সব জায়গায় শান্তিতে থাকতে পারবা চাইলে, আমরা যে এই সফল হওয়াত লাগিয়া আরো সফল হওয়াত লাগিয়া আমরা এই নিজের শান্তিটা আড়াইলাই। আজকে আমি আমরা যে কোনো একটা কোম্পানিত কাজ করি আর কিবা একটা বিজনেস করি আর কিবা একটা যে কোনো কাজ করি, আর এই কাজও আমরা শান্তি আছে, আরামসে আমরা থাকতে পারি যদি আমরা মানুষের দিকে চাই না, সে কিতা করলো সে কিতা লইলো, এই জিনিসটা আমরা মাইন্ড থেকে যাই গিয়া, তাইলে আমরা নিজের জায়গায় শান্তিতে থাকতে পারবো। আর এই আগের মতো দুই হাজার বারো দুই হাজার এগারোর মতো আমরা শান্তিতে থাকতে পারবো। আসলে আমরা মাইন্ডে একটা জিনিস আই যায় যে আমি আমি কিলা গাড়ি লইতাম বাড়ি লইতাম, আমরা অনেক কিছু করাত লাগিয়া আমরা নিজে শান্তিতে থাকতে পারি না, এটা মূল কারণ। আমরা যদি স্যার মানুষের দিকে চাওয়া বাদ দিলে, সে কিতা করলো সে কিতা না করলো, আমরা যেটা আমরা আমরা আল্লাহ দিছেন ওটার উপরে শান্তি থাকি, সন্তুষ্ট থাকি, তাইলে আমরা নিজে সফল। আমরা আল্লাহ আল্লাহ দিছেন আমরা সফল। আমরা এই আরো পাওয়াত লাগিয়া যে আমরা নিজের হাসিটা আড়াইলাই। আজকাল ইয়াং জেনারেশন দেখি দুই জায়গাত বোয়ার বাদে একজনের মুখ বা আরেকজনের চাওয়া যান না, টেনশন, লোনের টেনশন, ইএমআই টেনশন, কিস্তির টেনশন, এই টেনশন সেই টেনশন, খেনে রে ভাই সব তো বাদ দেও, যেরকম আল্লাহ আমরা দিছেন আমরা ওরকম শান্তি থাকি, সুস্থ থাকি। এই আরো পাওয়াত লাগিয়ে আমরা যে বর্তমানের যে শান্তিটা আড়াই দিলাম, মা বাবার প্রতি মায়া মোহাম্মদ, ভাই বোনের প্রতি মায়া মোহাম্মদ আমরা হারাই লাইছি এই আরো পাওয়াত লাগিয়া। একটা কথা কয়, গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা কইছিলাম যে যে সবচেয়ে বেস্ট সুন্দর যার কমেন্ট হইব তার একটা এলইডি টিভি গিফট করবো। এখন পর্যন্ত ভিডিওত এগারোটা বারোটা কমেন্ট আইছে, কমেন্ট কমসে কম একশোটা হয়ে গেলে আমি সিলেক্ট করে দিমু। আজ দুই একদিনের ভিতরে আমি সিলেক্ট করে দিমু খারে টিভিটা দিতাম, আর টিভিও আমি বাই করে দিলাম দুই একদিনের মধ্যে। আপনারা কমেন্ট করক, কমসে কম একশোটা কমেন্ট টার্গেট, কমসে কম একশোটা কমেন্ট পুরা করক, আর আপনারা টিভি দিতক। ওখানে ভিডিও সমাপ্ত করে দিলাম, খুদা হাফিজ।